জল বলে।
আপনারা দেখে আইছি, জল তো আমরা অবশ্য সময় দেখি।
তো কষ্ট করে যাতায়াত কেমনে করবো আমরা? যদি হয় জলে এই জায়গাটা সবসময় যদি এরকম হয়ে থাকে, এই জায়গাটা তো ঠিক করার দরকার আছে। এই জায়গাটা তো দরকার আছে, মানে লোকজন যাতায়াত করে, তারা এত কষ্ট, টাইমিং দরকার আছে, মেনটেন করা লাগে, তাদের টাইম মেনটেন করতে হবে।
প্রচুর জল, আমরা যাইতাম পারতাছি না, যাইতাম পারতাছি না।
কেন হঠাৎ করে এরকম জল উঠলো?
ওই তো রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, উজানে উজানে জলটা ঠেলা দিছে, এদিকে বেরতেছে।
সেটা এখন কি বাড়ছে এদিকে জল?
হ্যাঁ, বাড়ছে।
সকালে ছিল কি?
সকালে কম ছিল, এখন বাড়ছে।
এই জলটা কোথা থেকে, উৎসটা?
এই নদীতে।
জল কি বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে, হ্যাঁ।